হ্যালো মিষ্টি বন্ধুরা, আমি Debojyoti, আপনাদের মুভি মাসিহা, এবং আজকে আমরা কথা বলবো আমার থেকেও অনেক বড় মাসিহাকে নিয়ে। যেরকম আমি Debojyoti, পশ্চিম বারাসাতের মাসিহা। আজকে আমরা কথা বলবো ঘাটালের মাসিহাকে নিয়ে। দেবদা এবং শুভশ্রীদির ধূমকেতু ট্রেলার ড্রপ করেছে এবং আমি কিন্তু দিনের দিনই রিভিউ করছি। আমাকে প্রচুর লোকে কমেন্টে লেখেন যে দাদা তুমি বড্ড দেরি করো, সিরিয়াস নাও। আমি কিন্তু দিনের দিনই করছি। তো ট্রেলারটা এক কথায় কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো দেখুন, এটা একটা লং অ্যাওয়েটেড ফিল্ম। আমি লিটারালি এই সিনেমাটা যখন আনন্দবাজারে বড় করে আর্টিকেল বেরিয়েছিল তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি। আমি এই গল্প আপনাদেরকে বলেওছি। আমার ছেলেপুলেকে এখন ক্লাস ইলেভেনে পাঠানোর বয়স, মানে অতটাও না, but you get the drill, right? তো একটা দশ এগারো বছরের একটা দীর্ঘ অ্যাওয়েট শেষ, আর দশ এগারো দিনের মধ্যেই সিনেমাটা আসবে। ট্রেলারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। প্রথমত আমার যে জিনিসটা ভালো লেগেছে, how fresh the cinematography looks. এটা আমি ট্রেলার টিজার রিভিউর সময়ও বলেছিলাম, বা গান টান যখন এসছে, আমি গান তো রিভিউ করি না যেহেতু আমার গান সম্পর্কে আইডিয়া নেই, তাই তো জিনিসটা কিন্তু খুব ফ্রেশ দেখতে লাগছে। জিনিসটা কিন্তু দেখে মনেই হচ্ছে না আজ থেকে দশ এগারো বছর আগে শ্যুট করা, খুব ফ্রেশ লাগছে। এবং সিনেমা সিনের যে স্টেজিংগুলো আছে এবং যেভাবে সিনেমাটোগ্রাফিটা করা হয়েছে, it looks really fresh এবং প্রত্যেককে ভালো লাগছে। আমরা গল্পটা সম্পর্কে বেশ খানিকটা আইডিয়া পাচ্ছি। গল্পটা আমি পরে আসছি, আগে ট্রেলারটা নিয়ে কথা বলে নিই। দেবদাকে খুব সুন্দর লাগছে, শুভশ্রীদিকে কিন্তু খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। তার যে লুকটা, মানে যে সময় শ্যুট করা হয়েছিল সেই সময় শুভশ্রীদিকে যে লুকে একটা কমার্শিয়াল সিনেমার নায়িকা, একটা গ্ল্যামার, একটা I candy টাইপের রোলের থেকে বেরিয়ে সেই সময় করা, তার পরবর্তীকালে আমরা অবশ্যই শুভশ্রীদিকে অন্য লুকে দেখেছি, বাট এখানে কিন্তু খুব এলিগ্যান্ট লাগছে, দেবদাকেও ভালো লাগছে। এবং আরেকজনের পারফরমেন্স যার দেখার জন্য আমি মুখিয়ে থাকবো সেটা হচ্ছে রুদ্রনীল ঘোষ। রুদ্রনীল ঘোষ দেখুন খুবই ভালো একজন অভিনেতা, তিনি ভালো ভালো পারফরমেন্স দিয়েছেন, কিন্তু আনফর্চুনেটলি আপনারা জানেন পলিটিক্যাল কারণে তিনি অতটা কাজ পান না এখন। তো আশা করব তিনি খুবই ভালো একজন অভিনেতা এবং আজকে ধূমকেতুর মতো একটা বড় সিনেমা সেটা যদি সাকসেসফুল হয় তো সেটা কিন্তু রুদ্রনীল ঘোষের কোথাও গিয়ে একটা কামব্যাক হবে। আমরা পরমব্রত চট্টোপাধ্যায়কে দেখতে পেলাম, আমরা চিরঞ্জিত চক্রবর্তীকে দেখতে পেলাম, প্রত্যেককে কিন্তু বেশ ভালো লাগছে। এবং এখানে আমি একটা প্রেডিকশন করতে চাই, এটার জন্য আমি প্রচুর গালাগালি খাবো দেবদার ফ্যানদের কাছ থেকে। আমি মনে করি given the Puja line up এবং পুজোয় যে পরিমাণে কম্পিটিশন থাকতে চলেছে, ধূমকেতুর ব্যবসা দেবী চৌ দেবী চৌধুরানী বলছি, রঘু ডাকাতের থেকে বেশি হবে। This is the bold prediction. কারণ লোকে না দেব শুভশ্রী এই জুটিটার যে পুলিং পাওয়ার, যে ড্রয়িং পাওয়ার, সেটা আন্ডার এস্টিমেট করছে।
তো সেই জিনিসটা মানে আপনারা যদি দেব শুভশ্রীর পুরনো সিনেমা দেখেন, চ্যালেঞ্জ ট্যালেঞ্জ বা পরাণ যায় জ্বলিয়ারে, সেগুলো যদি এখনকার টাকার ভ্যালুতে অ্যাডজাস্ট করেন তো হিউজ একটা অ্যামাউন্ট হবে না, তিরিশ চল্লিশ কোটি টাকা হয়তো হয়ে যাবে, তার বেশি হয়তো হবে। তো আমি একটা প্রেডিকশন করতে চাই, যেহেতু আমি চাই রঘু ডাকাতও সাকসেসফুল হোক, বাট আমার কেন জানি না মনে হচ্ছে ধূমকেতু রঘু ডাকাতকে আউটগ্রোস করবে। আমরা মানে যেহেতু ধূমকেতু সেই অর্থে কোট আনকোট কমার্শিয়াল সিনেমা না, আমরা অ্যাকচুয়ালি জিনিসটাকে আন্ডার সেল করছি। তো এই ছিল আমার প্রেডিকশন যে Dhumketu is going to outgross Raghu Dakat. এটার জন্য আমি গালাগালি খাবো দেবদার ফ্যানদের থেকে, আমি জানি। যাই হোক, এবার আমরা গল্পে আসবো। গল্প আমি যেটা টিজার লেভেলেও প্রেডিক্ট করেছিলাম যে এটা একটা ইনসাইড জবের গল্প হতে চলেছে, এবং ট্রেলারটা দেখার পরে আমার ওই জিনিসটাই আরো একটু মানে ওই ধারণাটাই আর একটু বদ্ধপরিকর হলো যে এখানে একটা ইনসাইড জবের গল্প। দেবদা, তার ক্যারেক্টারটার নাম ভানু সিংহ। বাই the এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে ট্রিবিউট, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুরকে ট্রিবিউট দেওয়ার কারণ আছে, কারণ দেবদার যে এজেড লুকটা আছে সেটা কিন্তু কাইন্ড অফ রবীন্দ্রনাথ ঠাকুরের আদলেই করা, একটু বড় চুল, অনেকটা বড় দাড়ি, পুরোটা সাদা। তো রবীন্দ্রনাথ ঠাকুরের যেহেতু ওই এজেড লুকটা kind of Rabindranath Thakur inspired, তো রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু একটা সাটেলি ট্রিবিউট দেওয়া আছে, যেটা আমার দেখে ভালো লাগলো। তো ভানু সিংহের ক্যারেক্টারটা, সে একজন আর্মি অফিসার, তার জীবনে শুভশ্রী গাঙ্গুলির সাথে একটা সম্পর্ক তৈরি হচ্ছে। রুদ্রনীল ঘোষ তার সাইড কিক, এবং সে একটা মিশনে যাচ্ছে, এবং পরবর্তীকালে তার জীবনে এমন কিছু ঘটছে যে তাকে সে শুভশ্রী গাঙ্গুলিকেও হারিয়ে ফেলছে, এবং তার যে নিজের মানে আইডিওলজিটা বা তার যে দেশপ্রেম সেটা কোথাও গিয়ে কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। এবং এখানে ইয়ের মানে দেবদার আর কি মিলিটারি যে, যাকে আর কি দেবদা অ্যান্সার করে আর কি তার সিনিয়র, সেটা প্লে করছেন চিরঞ্জিত চক্রবর্তী। এবার টিজারের সময় আমি বলেছিলাম যে গল্পটা এরকম হবে যে দেবদা একজন আর্মি অফিসার, তিনি তাকে একটা অ্যাসাইন করা হচ্ছে কোনো কাজের জন্য, he is unsuccessful apparently, তাকে অ্যাপিয়ারেন্টলি বহিষ্কার করা হচ্ছে। অ্যাপিয়ারেন্টলি আমি বলছি কারণ পুরোটাই সেট আপ। তারপরে দেবদা কি হচ্ছে, এই টেরোরিস্ট অর্গানাইজেশনটার সাথে ঢুকে যাচ্ছে, কারণ আমরা কিন্তু বুঝতে পারছি there is some form of insurgency going on. কি এটা এক্স্যাক্টলি খুলে দেখায়নি টিজারে বা ট্রেলারেও দেখায়নি, but some form of insurgency is going on. তো সে এই ইনসার্জেন্ট গ্রুপের মধ্যে ঢুকে পড়বে, তারা একটা ওই যে ইন্ডিপেন্ডেন্স ডেতে যে বম ব্লাস্টটা করবে, তারা কোনো টেরোরিস্ট অ্যাটাক করবে। দেখবেন যে লাস্ট সিনটা যেটা আছে, যেটা টিজারেও দেখেছিলাম, যে সবাই স্বাধীনতার পতাকা হাতে দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে রিভিল হবে যে দেবদা was working for the government all along. দেবদা সবসময় ইন্ডিয়ার জন্যই কাজ করেছিল, এবং এই যে ইনফিল্ট্রেশনটা দেবদা করেছিল টেরোরিস্ট অর্গানাইজেশনে, it was part of the plan, ওই ইনসাইড জব গল্প। তো গল্পটা যদি ভালো করে বলা যায় তাহলে কিন্তু খুব ভালো একটা সিনেমা হতে চলেছে, কারণ এরকম গল্প কিন্তু আমরা মানে বাংলা সিনেমায় অ্যাটলিস্ট আমি তো দেখেছিলাম বলে মনে করতে পারছি না। তো আমার এই গল্পটা মনে হলো, অবভিয়াসলি ভুলও হতে পারি আমি, আমার দেখে কিন্তু মনে হলো যে এটাও ইনসাইড জবের গল্প, যে লাস্ট যে দেবদা অ্যাপিয়ারেন্টলি ওই টেরোরিস্ট অর্গানাইজেশনটাতে জয়েন করবে, there is some insurgency going on, এবং তারপরে লাস্টে গিয়ে দেখা যাবে যে দেবদা was working for the India all along এবং তার ভেতরে ঢুকে শেষ করাটাই আর কি কাজ ছিল। The classic story of inside job. তো দেখা যাক আমার প্রেডিকশনটা মেলে কিনা, ভুলও হতে পারি অবশ্যই। ওভারঅল ট্রেলারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। It's a ten year in the making. সবাই খুবই এক্সাইটেড। I think বোধহয় আজকে কিছু ট্রেলার লঞ্চ বা কিছুও ছিল, আমি ক্লিপস দেখছিলাম ঘুরে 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 আসছে। তো সবাই খুবই এক্সাইটেড এবং আমি ফাইনালি আরেকবার প্রেডিক্ট করে দিতে চাই, আবার এটার জন্য আমি প্রচুর গালাগালি খাবো, যে people are underestimating the drawing power of Dhumketu. Dev এবং শুভশ্রী জুটির এই যে এখনো ড্রয়িং পাওয়ারটা আছে এবং পুজোর যা লাইন আপ, যে কম্পিটিশন আছে, আমি বলবো আমি অবাক হব না, আমি অবাক হব না মানে আমি এটা বেট করছি Dhumketu is going to outgross Raghu Dakat. তো এই ছিল আমার ভিডিও, আমি ভিডিওটা বেশি বড় করছি না। আপনাদের ট্রেলারটা কেমন লেগেছে জানাবেন, আপনাদের সম্ভাব্য গল্প কি মনে হলো জানাবেন। টাটা।